চালাইতেছি, এটা অ্যাকচুয়ালি পানির ছড়া ছিল, হ্যাঁ, বর্ষাকালে এটা দিয়ে পানি যাতায়াত করে, আর শুকনার সিজনে আমাদের মতন কিছু পাগল যাতায়াত করে। যাই হোক, বালুতে ফাটাই দিচ্ছি। এটা কোনো রাস্তা না, এটা মানুষ হেঁটে যাওয়ার মতো রাস্তা না, কিন্তু বাইক চালাচ্ছি আমরা এখান দিয়ে। So this is too good. এরপর আবার বড় রাস্তায় চলে আসছি, হাইওয়ে। পানির ঝিরি দিয়া চালাইছি, এখন এটা হাইওয়ে। থার্ড গিয়ারে খেলতেছি আমি। হাইলি কনসেন্ট্রেশন ভাই, কনসেন্ট্রেশন না শুধু, not only concentration, এটা হাইলি কনসেন্ট্রেট করতেছে। আমার অয়েল সিল গেলে এসে এই মোটরসে ধরতেছি আমি, যে আপনাদের এই টেস্ট পারপাস আমার অয়েল সিল গেছে।